আজকে নতুন ring light কিনতে যাচ্ছি। দেখেছো তোমরা সবাই lovely র সাথে প্রোগ্রাম করি, আমার যে ছোটো বাচ্চা খরগোশটা আছে, তো রিং লাইটটা আজকে আমি নতুন ফার্স্ট কিনতে যাচ্ছি। তোমরা সবাই দেখবে, একটা ভালো দোকানেই আছে, আর ভালো ব্র্যান্ডেরও কিনছি, এটা সব থেকে বড়ো। তো এটাই ইচ্ছা আছে। তো নতুন লাইট কিনে যখন ওপেন করবো তোমাদের নিশ্চয়ই দেখাবো। এখন সবাই কিনতে যাচ্ছি। এখানটাই করো। কিনে দেখো, আর রিং লাইটের দোকানের কাছাকাছি চলে এসেছি। এবারে যাবো আমরা, আমার মা দিদির সাথে ভাইয়ের সাথে এসেছি। নতুন লাইট কিনবো, তোমাদেরকে দেখাবো। হ্যাঁ, আর মুখটা দেখিয়ে ভালো করে সব
কোয়ালিটি ভালো।
চলে।
বলবে অরিজিনাল মাল, নিজে থেকে সবই মাল পাওয়া যায়। ব্র্যান্ডেড আছে, ব্যাগটা কত ভালো, ওয়াটার জলেও জল ধরবে না।
কোথাও গেলেও নিয়ে যেতে পারবে, কিন্তু ওই ইয়েটা
হ্যাঁ, এটা ধরে নিয়ে চলে যাবে, সুবিধা বুড়া বুড়ির জন্য, প্লাস্টিক খুলতে হবে না।
কিন্তু ওর যা সেই লোহাটা বাবা।
ওটা একটু ভারী হবে, হয়তো উঁচু হবে। ঠিক আছে,
ঠিক আছে, থাক।
বলুন স্যার।
ভাঙবে না, পড়লেও ভাঙবে না।
স্ট্যান্ডে হবে।
মানে ফোনটা না এইখান থেকে এই পোর্শনটা কাজ করতে হবে, নাহলে কি করলে কি হবে বলো?
না
নাহলে পড়ে যাওয়ার পরে এইখানটা কাজ করতে হবে।
দেখো রিং লাইটটা কিনেছি এখন নতুন, এবার বাড়িতে নিয়ে যাবো এটা তোমাদেরকে দেখাবো। লাইটটা
কাকু সমেত উঠে যা।
করলে ফোন।
হ্যাঁ, ওগুলো তো ইয়েতে খরগোশ হলে তাড়াতাড়ি ওখানে থাকে।
দেখো এবার রিং লাইটটা কেনা হয়ে গেছে, বাড়িতে নিয়ে যাবো, যখন ওপেন করবো তোমাদের দেখাবো।
ঠাকুরের দেখ।
ঠাকুরের দেখেছে তো এক্ষুনি দেখালাম, বাড়িতে চলে এসেছি। তো আমাদের মা মনসা ঠাকুরকে নিশ্চয়ই তোমরা এক্ষুনি দেখলে, এখান দিয়ে আমাদের গেটে ঢুকতে হবে। এই লাইটটা কিনে নিয়েছি, এবার ওপেন করবো, তোমাদেরকে দেখাবো। আমার সাথে দেখো আমার মা আছে, আমার দিদি আছে, আর ভাই ভিডিও করছে। তো আজকে তো খুব আনন্দ, আমি এই লাইটটা কিনেছি। দিদি তো মানে 2000 টাকার ইলিশ মাছ কিনেছে, আর অনেক মিষ্টিও কিনেছে, আর প্রচুর সবজি বাজার করেছে মা। তো সেই জন্য একটু দেরি হয়ে গেল। তো আমার ইচ্ছা আছে এবারে এতে ভিডিও করবো, তোমরা নিশ্চয়ই ভিডিওগুলো যারা দেখো আর লাইক কমেন্টও করো, শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবে। আর দেখবে আমার খুব ভালো লাগবে, তোমাদের কাছে অনেক কথা শেয়ার করতে পারবে, ভালোভাবে আমাকে ফ্রেশ দেখতে পারবে। লাভলিকে তো আমার সাথে সবসময় দেখো। আর আমার মা দিদি দেখো আমার সাথে আছে। এবার আমরা ঢুকে যাবো, আমরা ঘেমেও গেছি, প্রচুর বাজারও হয়েছে আজকে। আর দিদি তো 2000 টাকা ইলিশ মাছ কিনেছে, তাতে ডিম আছে, অনেক চড়া চড়া মাছ। তো আমরা তো খাবো, তোমরা সবাই চলে এসে খুব মজা হবে। আর এটা অনেক কষ্টে জমানো টাকা দিয়ে এই লাইটটা কিনেছি, এটা দামও প্রচুর নিয়েছে। তো ব্র্যান্ডেড কোম্পানি যেহেতু ভাই বলে এটা খুবই ভালো হয়, ওইগুলো জানে করতে সব কিছু। তো আমাদের ক্যামেরা নেই, তো মোবাইলের মাধ্যম দিয়ে ওর মোবাইলের ক্যামেরা দিয়ে করে। আরও ইচ্ছা আছে অন্য অন্য জিনিস আস্তে আস্তে কেনার, তো তোমরা এভাবে পাশে থাকলে আমি এগিয়ে যেতে পারবো, আমার খুব সুবিধা হবে। দেখো রিং লাইটটা বাড়ি নিয়ে চলে এসেছি, এবার ওপেন করবো, খুলবো, ঠিক আছে? যেহেতু অনেক রাত হয়ে গেছে। দেখো lovely বাড়িতে ছিল, এই যে একটা খুব আনন্দ হচ্ছে, একাই তো চারিদিকে ঘুরছে, কখন ভিডিও করবে এটাই ভাবছে, ও সব জানে। এক্ষুনি চকলেটও খেয়েছে। দেখো কি মজা করছে রিং লাইটটা পেয়ে, যেহেতু অত বড় বাক্স খুবই ভালো লাগছে আর খুব মজা করে ও। এমনি তো ও পিচবোর্ড কাটতে খুব পছন্দ করে, সেই জন্য। আর ও দেখো ওইদিকে দুষ্টু সরে গেছে এক্ষুনি। লাভলিকে দেখলে তোমরা ওই বাকি ছিল, ওকে দেখে দিলে ও এসব খুব পছন্দ করে পোস্ট করতে, ভিডিওগুলো করতে। তোমরা এগুলো সব দেখবে, আমি এটা ওপেনও করবো, খুলে গুছিয়ে নেবো, যেহেতু অনেকটা কাজ বাকি। তো পরে আমি ভিডিও করে সব তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? দেখো বন্ধুরা, এটা এবার ওপেন করবো, যে রিং লাইটটা কিনলাম তোমাদের এতক্ষণ দেখালাম, তো এটা আমি ওপেন করবো। দেখছো ওখানে lovely আমার কোলে ছিল, ও তো খুবই আনন্দ, বাক্সটা নিয়ে চাটাচাটি করছে। ওপেন করছি দেখো, এর মধ্যে একটা সুন্দর ব্যাগও দেওয়া আছে, যেহেতু এটা ব্র্যান্ডের আছে ওই জন্য লোকালগুলো নিলে এই ব্যাগটা পাওয়া যেত, ব্যাগটাও অনেক দামি। আর ওর সাথে স্ট্যান্ডও আছে। এই দেখো লাইটটা, এই যে এটা রিং লাইটটা আছে, আর ওর সাথে ওর জিনিসপত্রগুলো আছে, এই যে এগুলো, ওর চার্জার, ওর রিমোট এগুলো আছে। রিমোটে আমি ব্যাটারি ঢোকাবো, ব্যাটারিটাও কিনে নিয়ে এসেছি। আর এই দেখো ওর চার্জার, আর এটা হচ্ছে স্ট্যান্ড আছে, এটা স্ট্যান্ড দেখাচ্ছি। এই স্ট্যান্ডটা এই ব্র্যান্ডেরই আছে। এই দেখো স্ট্যান্ড, এটাও নিয়ে এসেছি, এই যে ওই ব্র্যান্ডেরই আছে, দেখছো? তো আমি এটা এখন সেটিং করবো, সেটিংটা হয়তো তোমাদের দেখাতে পারবো না। আমি যেহেতু খেলা শুরু করে দিয়েছে লাইটটা আনতেই, ও তো সব থেকে বেশি খুশি। আর ও পিচবোর্ড কাটতে খুবই পছন্দ করে। তো এটা ওয়ারেন্টিও আছে অনেক দিনের, আর যথেষ্ট ভালো, সুন্দর ও দামি। তো আমি যখন এটা তোমাদের দেখালাম, এটা এখন সেটিং করবো সেটা দেখাতে পারবো না হয়তো, কিন্তু যে ভিডিওগুলো এতক্ষণ করলাম সেটা তোমাদের কাছে অবশ্যই পৌঁছে যাবে খুব তাড়াতাড়ি। ইচ্ছা আছে, যেহেতু ওটা এডিটিং করতে হবে। তো এই লাইটটা কিনলাম আজকে, এই তোমাদেরকে দেখালাম আমার মা, দিদি, ভাইয়ের সাথে। আর lovely তো খুবই খুশি। এখন রিমোটের ব্যাটারি লাগাবো, তারপর স্ট্যান্ডটা ঠিকঠাক করবো আমার ভাই। তো এই আজকে অবধি বললাম, তারপর আমি রিং লাইটে ভিডিও করবো, তোমরা নিশ্চয়ই দেখতে পাবে। স্ট্যান্ডটা যখন লাগিয়ে নেবো, লাগানোর পরে লাইট নিয়ে তোমাদের দেখাবো যে স্ট্যান্ডটা কেমন লাগছে, তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। তো এই লাইটটা কিনেছি আমি খুবই খুশি, তোমরা কমেন্ট করলে আমার আরও খুব ভালো লাগবে। এইভাবে তোমরা আমার পাশে থাকবে আর খুব ভালোভাবে সাপোর্টও করবে, এটাই আমি চাই। দেখো রিং লাইটটা ভাই এক্ষুনি সব ঠিকঠাক করে লাগিয়ে দিয়েছে, স্ট্যান্ডের মধ্যে বসিয়েছে। তো আমি রিং লাইটটা তোমাদের দেখাবো, লাইটটা কীরকম বাড়াচ্ছে কমাচ্ছে, কী কী কালারগুলো আছে আমার রিং লাইটে, তোমরা দেখো। lovely আমার সাথে আছে, ওরা তো খুবই খুশি। ওই লাইটটা নিয়ে তো ওই বেশি ব্যস্ত, চাটাচাটি করছে, খেলছে, ওটা নিয়ে কী করছে। তো দেখো লাইটটা আমি তোমাদেরকে দেখাচ্ছি কীরকম বাড়ানো কমানো যায়। দেখো আলোটা, এটা দেখো সাদা কালারের, আর এই একটা কালার আছে যেটা বাদামি ধরনের কালার, একটা অফ হোয়াইট কালার যেটা, আর একটা ইয়েলো কালার আছে। এই দেখো এটা ইয়েলো কালার। এবার আমি এই তিনটে কালারে যে যখন যেটা ইচ্ছে ভিডিও করবো, তোমরা তো নিশ্চয়ই বুঝতে পারবে, দেখতেও পারবে। তো দেখো দেখো lovely কে কত ভালো লাগছে, ও তো একে সাদা, ওর সাথে খুব ম্যাচিং হয়েছে লাইটটা। তো আমি এরকম এই দেখালাম তোমাদের, এই ওপেন করার পরে স্ট্যান্ডে ভাই লাগিয়ে দিয়েছে। তো এই ভিডিওটা পুরো আমি তোমাদের অবশ্যই দেখাবো, খুব তাড়াতাড়ি ইচ্ছা আছে। রিং লাইটে যখন ফটো শ্যুট করবো কি ভিডিও করবো, তোমরা নিশ্চয়ই আমার ভিডিওগুলো দেখবে আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবে। কমেন্টে বলবে আর লাইটটা কেমন হয়েছে আর আমাদেরকে কেমন লাগছে। তাহলে এই অবধি আমি আমার vlogটা শেষ করছি। তোমরা আমার পাশে থাকো এভাবে, আর আমি এগিয়ে যেতে পারবো। খুবই ইচ্ছা আছে আরও যা যা বাকি আছে কিনবো আস্তে আস্তে। তো তোমরা এভাবে আমার পাশে থাকো আর সাপোর্ট করো। আজকে এই অবধি vlog করলাম, তোমরা অবশ্যই দেখবে, ভিডিওটা খুব তাড়াতাড়ি দিচ্ছি।